Hi friends, Blackwheel bikers ক্লাবের আজকের গন্তব্য হল মোগলমারি। মোগলমারি একটি Buddhist monastery, যেটা সিক্স টু সেভেন সেঞ্চুরিতে তৈরি হয়েছিল। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম medinipur জেলায় অবস্থিত একটি গ্রাম ও পুরাতাত্ত্বিক খনন কেন্দ্র হল মোগলমারি। রাজ্য পুরাতত্ত্ব অধিকরণের অধীনে দু হাজার তেরো সালের নভেম্বর মাসে বিস্তারিতভাবে আরেকটি খনন কার্য চালানো হয়। এই খনন কার্যের ফলে বেশ কিছু সামগ্রী পাওয়া যায়। kolkata বিশ্ববিদ্যালয়ের পুরাতত্ত্ব বিভাগের অধ্যাপক অশোক দত্তের নেতৃত্বে একদল পুরাতাত্ত্বিক দু হাজার তিন সালে মোগলমারিতে প্রথম খনন কার্য শুরু করেন। খনন কার্যের প্রথম পর্যায়ে মোগলমারি গ্রামের দুটি জায়গাকে খননের জন্য বেছে নেওয়া হয়। প্রথম জায়গাটির নাম দেওয়া হয়েছিল এমজিএম ওয়ান। ইটের এই ঢিপিটি স্থানীয়ভাবে সখী সেনের ঢিপি বা শশী সেনের ঢিপি নামে পরিচিত ছিল। এমজিএম টু নামাঙ্কিত দ্বিতীয় জায়গাটি স্থানীয় বসত এলাকায় অবস্থিত। এটি পাঁচটি গোলাকার ইটের স্তম্ভের উপর অবস্থিত। প্রথম জায়গাটি ট্রায়াঙ্গুলার আকারের। এই জায়গাটির পশ্চিম অংশে উত্তর দক্ষিণে পাঁচিল সহ একটি জায়গা পাওয়া গিয়েছে। এটিকে সন্ন্যাসীদের প্রাচীর বেষ্টিত একটি ছোট বাসস্থান বলে মনে করা হচ্ছে। খনন কার্যের ফলে অন্যান্য প্রাচীন জিনিসের সঙ্গে বর্গাকার ও আয়তাকার নির্মাণের ধ্বংসাবশেষও পাওয়া গিয়েছে। এগুলিকে ছোট ছোট ঘর মনে করা হচ্ছে। দ্বিতীয় জায়গাটিতে যে তিনটি গোলাকার ইটের নির্মাণ পাওয়া গিয়েছে, এগুলিকে স্তূপের ভিত্তি বলে মনে করা হচ্ছে। এই ধ্বংসাবশেষটি সম্ভবত ষষ্ঠ সপ্তম শতাব্দীর। এমজিএম ওয়ানে দু হাজার ছয় সাত সালে আরও গভীর খনন কার্য শুরু হয়। এই খনন কার্যের ফলে ফুল, পশু ও মানুষের ছবি আঁকা একটি দীর্ঘ দেওয়াল পাওয়া যায়। এখানেও নির্মাণের সাতটি স্তর লক্ষ্য করা হয়। এই খনন কার্যের ফলে প্রাপ্ত একটি গুরুত্বপূর্ণ সামগ্রী হল স্লেট পাথরে নির্মিত একটি বুদ্ধ মূর্তি। দু হাজার বারো সালে আরেক রাউন্ড খনন কার্যের ফলে দেওয়ালগুলিতে বুদ্ধকেন্দ্রিক নানা রকম ছবি পাওয়া যায়।
সেই সঙ্গে বৌদ্ধ স্তত্বদের ছবি এবং বৌদ্ধ শিলালেখও পাওয়া যায়। এই খনন কার্যের ফলে জায়গাটির পূর্ব ও দক্ষিণ অংশে প্রদক্ষিণ পথও আবিষ্কৃত হয়। আর পাওয়া যায় একটি কেন্দ্রীয় মন্দিরের ধ্বংসাবশেষ। এই মন্দিরে অনেকগুলি বর্গাকার উঠোন বিশিষ্ট খোপ ছিল। এটিতে বিহারের নালন্দার স্টুকো কাজ এবং পাটলি বাংলার রক্তমথিকা মহাবিহারের সাথে অলঙ্কৃত একটি অনন্য শৈল্পিক সৃষ্টি রয়েছে। এই আবিষ্কার বাংলার ইতিহাসকে অবশ্যই সমৃদ্ধ করবে। জিপসাম এবং চুন দিয়ে স্টুকোর কাজ করা হয়েছে। মাঠের পুরো দেওয়াল ভিন্ন অবস্থানে ভগবান বুদ্ধের কিছু স্টুকো কাজ রয়েছে। মঠের বাইরের দেওয়ালের নির্মাণে পঁয়তাল্লিশ ধরনের বিভিন্ন আলংকারিক ইট ব্যবহার করা হয়েছে। নালন্দা বৌদ্ধ বিহারে আটত্রিশ ধরনের ইট ব্যবহার করা হয়েছে। দু হাজার বারো সালে খননের আরেকটি দফায় দেওয়ালে বিভিন্ন স্টুকো মূর্তি পাওয়া যায়, যার মধ্যে কেন্দ্রীয় উপাদান হিসেবে বুদ্ধের মূর্তি রয়েছে এবং বোধিসত্ত্ব ও বৌদ্ধ শিলালিপি দ্বারা সংলগ্ন। খননের ফলে সাইটটির পূর্ব এবং দক্ষিণ অংশে একটি প্রদক্ষিণ পথও পাওয়া গিয়েছে। কাঠামোটি বৌদ্ধ ধর্মের বজ্রযান পর্বে নির্মিত হয়েছিল, যেখানে বৌদ্ধ ধর্মে দেবতা পূজা শুরু হয়েছিল, যা জাম্বালা এবং সরস্বতী সহ দেওয়ালে দেবতার মূর্তিগুলির উপস্থিতি থেকে অনুমান করা যেতে পারে। মোগলমারি যাবেন কিভাবে? ট্রেনে howrah থেকে খড়গপুরের দূরত্ব প্রায় একশো তেইশ কিলোমিটার। howrah স্টেশন থেকে খড়গপুরে পৌঁছানোর জন্য এক্সপ্রেস লোকাল ট্রেন পাওয়া যায়। খড়গপুর থেকে মোগলমারি পর্যন্ত এনএইচ সিক্সটিন হয়ে সড়কপথে প্রায় তেষট্টি কিমি। বাই রোড কিভাবে যাবেন? kolkata থেকে খড়গপুরের দূরত্ব প্রায় একশো কুড়ি কিলোমিটার। খড়গপুর থেকে মোগলমারি পর্যন্ত এনএইচ সিক্সটিন হয়ে প্রায় তেষট্টি কিলোমিটার রাস্তা। আসুন মোগলমারি মিউজিয়ামের কেয়ারটেকার মিস্টার সঞ্জয় বাবুর থেকে জেনে নিই মোগলমারির গুরুত্বপূর্ণ কিছু তথ্য।
রেখা নদীকে কেন্দ্র করে যে প্রাচীন জনপদ জনবসতি গড়ে উঠেছিল সেইটা নিয়ে তিনি গবেষণা করছিলেন। গবেষণার সূত্রে আমাদের দাঁতন এলাকায় আসতে দাঁতনের ইতিহাস সম্বন্ধে জানতে চান। একজনের সঙ্গে আলাপ হয়, উনি হচ্ছেন দাঁতন হাই স্কুলের প্রাক্তন হেডমাস্টার নরেন্দ্রনাথ বিশ্বাস, ওনার সঙ্গে আলাপ হয়। তার মধ্যে এই মোগলমারি গ্রাম, মোগলমারিতে উঁচু ঢিপি আছে, এই ঢিপির নাম সখীসানার ঢিপি। ডক্টর অশোক দত্ত তিনি এসে পুরো গ্রাম ঘুরে দেখেন যে যেখানে সেখানে ইটের ভাঙাচোরা দেয়াল মাটির তলা থেকে বেরিয়ে আছে এবং তার কাছাকাছি পড়ে থাকা কিছু পোড়ামাটির যে জিনিসের টুকরো সংগ্রহ করে দেখেন যে ওগুলো আজকের নয়, প্রায় অনেক বছর আগেকার কোনো এক সভ্যতার নিদর্শন। তিনি আর্কিওলজিস্ট, উনি বুঝতে পেরেছিলেন। তখন তিনি সরকারের কাছে আবেদন করেন যে এখানে যদি খনন কার্য হয় তাহলে একটা ইতিহাস আবিষ্কার হয়, এবং এখানে পরবর্তীকালে সরকার অনুমতি দেয়। দু হাজার তিন সালে ডক্টর অশোক দত্ত এসে এখানে খোঁড়া শুরু করেন। তিনি প্রথম চয়েস করেন এই উঁচু জায়গাটাকে।
এখানে শুরু করেন। এবারে এখানে খুঁড়তে গিয়ে দু হাজার তিন সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত খোঁড়ার পর এখানে আবিষ্কার হলো নতুন একটা বৌদ্ধ মহাবিহার, যেটা ভারতবর্ষের ইতিহাসে বিলুপ্ত ছিল, বছর কাজ চলেছে।
খুব প্রসিদ্ধ। হুম।
তারপরে রাজ্য সরকার এটাকে ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান ঘোষণা করার পর রাজ্য সরকার নিজে তিনবার খনন কার্য করে। তারপর থেকে বেরিয়ে আসে এই বিভিন্ন প্রত্ন সামগ্রী বেরিয়ে আসে। পরে আরও দুখানা শিলার নাম পাঠাতার হয়েছে এই মহাবিহারের মধ্যে অন্তর্গত ছিল, একটা হচ্ছে মুগলাইকা আর একটা হচ্ছে যজ্ঞপিণ্ডিকা। এইটাকে কেন্দ্র করে আমাদের দাঁতন এলাকায় অনেকগুলো বিহার আছে, খুঁড়লে পাওয়া যাবে। দাঁতনের ভেতরেই আছে তিন চার থেকে চারখানা বিহার পাওয়া যাবে, আছে জায়গা আছে, আমাদের সেটা নজরে আছে।
আচ্ছা আচ্ছা।
যদি সরকারি কোনো সময় হয় তাহলে কাজ হবে ওখানে।
পদক্ষেপ নেন।
এবং এই গ্রামের মধ্যে শুধু এইটুকু জায়গা না, পুরো গ্রাম জুড়ে আছে এরকম। মোগলমারি পুরো গ্রামটা বসতি গড়ে উঠেছে এরকম সভ্যতার উপর,
সভ্যতা।
এবং এটা নদীমাতৃক সভ্যতা ছিল। সুবর্ণরেখা নদী ছিল খুব কাছে ছিল, নদীকে কেন্দ্র করে এখানে ব্যবসা বাণিজ্য গড়ে ওঠে, শহর গড়ে ওঠে, এবং তার মধ্যে একটা নাম করা জায়গা ছিল যেটার এই প্রতিষ্ঠান ছিল।
হুম। গড়ে উঠে। হুম।
এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বৃহত্তম বৌদ্ধ মহাবিহার চিহ্নিত হয়েছে এবং পূর্ব ভারতের ইতিহাসে প্রাচীনতম মহাবিহার হিসেবে চিহ্নিত হয়েছে।
হুম হুম।
নালন্দা থেকে এর অনেক গুরুত্ব ছিল।
মূর্তি এবং প্রত্নবস্তুগুলি মধ্যগঙ্গা অঞ্চলের গুপ্ত ঐতিহ্যের প্রভাবের প্রমাণ দেয়। আমাদের পরবর্তী ভিডিও আপডেট পেতে don't forget to subscribe our channel, hit the bell icon for our next video notification. Thanks for watching our video. Stay tuned, take care and bye bye.